প্রথমত যে আন্দোলনটা ওয়াকফ বিরোধী, আপনারা জানেন ওয়াকফ সংশোধনী আইন বিরোধী যে আন্দোলন, যে আন্দোলন গোটা মুর্শিদাবাদে ফেটে পড়েছিল, জঙ্গিপুরের 8 তারিখ এবং এখানে 11 তারিখ, সে আন্দোলনটা ধ্বংস করার জন্য একটা নির্দিষ্ট পরিকল্পনা করা হয়েছে। এই পুরো ঘটনাটা 12 তারিখ থেকে যা হয়েছে, 11, 12 এবং 13, 14, 15, এখনও পর্যন্ত যা হয়ে যাচ্ছে, এই পুরোটা একটা পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার অংশতে কে ছিল? প্রথমত এই পরিকল্পনার অংশে ছিল হচ্ছে স্টেট, মানে আমাদের রাজ্য এবং রাষ্ট্র, তার পুলিশ, তার মিলিটারি, তার ব্যবস্থাটা। তার কারণ সুতিতে আপনারা জানেন যে যে অবরোধ চলছিল, সেই অবরোধে পুলিশ লাঠিচার্জ করেছে, গুলি চলেছে এবং একজন গুলিতে মারা গিয়েছে, তিনজন আহত। দ্বিতীয়ত, 12 তারিখ থেকে যেটা শুরু হয়, যেটা আমাদের আলতাফদা বলল, এইখানে আর একটা নির্দিষ্ট পরিকল্পনা কাজ করেছে। শুধু পুলিশ নয়, এখানে হিন্দু এবং মুসলিমকে বিভাজন করা এবং গোটা হিন্দু মুসলিম সোসাইটিটাকে একটা দাঙ্গার সাথে যুক্ত করে দেওয়ার যে চেষ্টা, এই চেষ্টাটা তৈরি করা আছে। যদিও কোনো সাধারণ হিন্দু মুসলিম মানুষ এই দাঙ্গার সাথে যুক্ত ছিল বলে আমাদের মনে হয় নাই। আমাদের যেটা মনে হয়েছে, পুরো পরিকল্পনা মাফিক একটা টিমকে 12 তারিখ পাঠানো হয়েছে হিন্দু এলাকায়, যেমন জাফরাবাদ, সরকারপাড়া, দাসপাড়া, বেতবোনা এই এলাকাতে, এবং তাদেরকে ক্রমাগত বলা হয়েছে যে তারা ঘর পোড়ানো হয়েছে, তারা ভয়ে পালিয়ে গেছে, মালদায় চলে গেছে, মালদায় তারা খেতে পায়নি, চলে এসছে। এবং যা যা হয়েছে, যারা যারা এটা করেছে সবার শাস্তি আমরা দাবি করছি। কিন্তু সাথে সাথে এটা বলার জন্য আপনাদের সামনে বিশেষভাবে আসা যে ঠিক হিজলতারা, তারা না, তারবাগান এবং কামাত, এই এলাকাগুলোতে কিন্তু যে চেহারাটা পাওয়া গেল, যে 12 জনকে মারা হয়েছে, তার পুরো নাম আমাদের কাছে আছে, তাদের পরিবার আমাদের সাথে আছে, আপনারা কথা বলতে পারেন। কিন্তু তাদের কথা মিডিয়াতে দেখানো হলো না। মিডিয়াতে কি দেখানো হলো? গদি মিডিয়াতে, গদি মিডিয়াতে দেখা হলো একমাত্র হিন্দু প্রধান এলাকার উপর অত্যাচার হচ্ছে। মানে কারা করছে? করছে মুসলিমরা। আদতেই এই পুরো প্রক্রিয়াটা করা হয়েছে একটা পরিকল্পনা পেয়ে। ওখানকার লোকেরা অভিযোগ করছে যে বিএসএফ চটি পরে এসেছিল, ওখানকার লোকেরা অভিযোগ করছে। এরা তাহলে কারা? এরা নিঃসন্দেহে আরএসএস বিজেপির একটা পরিকল্পনার অংশ। তৃতীয়ত, এখানকার যারা রাজনৈতিক, শাসক দলের যারা রাজনৈতিক নেতা, তারাও কিন্তু এই যে 12 জন মুসলিম ছেলে আহত হলো, তাদের কথা থানায় তুলে ধরা, মিডিয়ার সামনে তুলে ধরা, মেনস্ট্রিম মিডিয়ার সামনে তুলে ধরা, এটাও তারা করছে না। এই এবং পুলিশ এখনো পর্যন্ত তাদের কাছে কোনো খবর নাই, তাদের না কোনো এফআইআর হয়েছে, সুমোটো করে কোনো এফআইআর হয়েছে বা কিছু হয়েছে। এই যে পুরো একটা প্ল্যানিং, যার প্রধান কারণ হচ্ছে যে ওয়াকফ সংশোধনী আইন বিরোধী যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনটাকে ধ্বংস করা। এইটাই আমাদের এই পুরো ঘটনা থেকে আমরা এইটুকুই পেয়েছি যে 12 তারিখের যে অশান্তি, এটা হিন্দু মুসলিমের অশান্তি নয়, এটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিকল্পনার অংশ, মুর্শিদাবাদকে টার্গেট করা। দ্বিতীয়ত, এরা দাবি তুলছে আমরা বিএসএফ চাই, বিশেষত জাফরাবাদের এবং সরকারপাড়া, দাসপাড়ার লোকেরা। এই যে বিএসএফ চাই ডিমান্ডটা, শামসেরগঞ্জের মানুষ, মুর্শিদাবাদের মানুষ খুব ভালো করে জানে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর দ্বারা কিভাবে কৃষকরা অত্যাচারিত হয়। অথচ তারা শামসেরগঞ্জের লোক, যেটা সীমান্তবর্তী এলাকা, কিছুদিন আগে ভাঙন হয়েছে, ভাঙনের এলাকায় সীমান্তবর্তী এলাকার মানুষ, তারা চাইছে বিএসএফ এর ডিমান্ড। এটা কি করে হয়? নির্দিষ্টভাবে এটাও এই পরিকল্পনার অংশ। যেভাবে গোটা মুর্শিদাবাদকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘেরার পরিকল্পনা হয়েছে, যেভাবে হাইকোর্ট এই সঙ্গে সঙ্গে রায় দিল বিএসএফ এখানে নিয়ে আসার, এই পুরোটা একটা প্ল্যানিং, এবং প্ল্যানিংটা রাষ্ট্রের সাথে জড়িয়ে যারা যারা আছে তারাই এই পরিকল্পনা করে মুর্শিদাবাদের লোককে এই হিন্দু মুসলিমের তাদের লড়াইকে, তাদের সংগ্রামকে নষ্ট করে দিয়ে হিন্দু মুসলিমের সমস্যার মধ্যে জড়াতে চাইছে।
আপনি বলতে চাইছেন হাইকোর্টে কি বিক্রি হয়ে গেছে?
হাইকোর্ট বিক্রি হয়ে গেছে এ কথা আমি বলবো না, কিন্তু কয়েকটা রায়ের কথা আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে 26,000 ছেলে চাকরি চলে যাওয়া এক রায়ে, এক রায়ের খোঁচায়। দ্বিতীয় মনে রাখতে হবে ওবিসি সংরক্ষণের অধিকার চলে যাওয়া এক রায়ের খোঁচায়। 2010 আর 12-র যে ওবিসি সংরক্ষণের অধিকার দেওয়া হয়েছিল এক রায়ের খোঁচায় চলে যাওয়া, সেই হাইকোর্টই রায় দিচ্ছে। ঠিক পরের দিন শুভেন্দু অধিকারী দাবি করার পরপরই যে এখানে বিএসএফ মোতায়েন হোক। কেন? ওয়াই? ওয়াই? এখানকার পুলিশ কি করতে আছে? এখানকার পুলিশ কি করতে আছে? তাহলে পুলিশকে নিষ্ক্রিয়, পুলিশকে এখানে নিষ্ক্রিয়, তাহলে তো বলতে হবে যে পুলিশ এখানে নিষ্ক্রিয়, তার জন্য বিএসএফকে এখানে মোতায়েন করা হোক। এটুকু বলা হচ্ছে না, অথচ বিএসএফকে বলা হচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে কেন্দ্রীয় বাহিনী আনা হোক, শুভেন্দু অধিকারী বলছে এনআইএ হোক, শুভেন্দু অধিকারীরা বলছে এই মুহূর্তে এমার্জেন্সি জারি করা হোক, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। বাংলার মানুষ 70 দশকে জানে, 75-এ জানে রাষ্ট্রপতি শাসন কি জিনিস, হিন্দু মুসলিম নির্বিশেষে জানে। অতএব কোনো হিন্দু মুসলিম সাধারণ মানুষ রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রীয় বাহিনী এবং বিএসএফ এর ক্যাম্পের পক্ষে ওকালতি করতে পারে না। এটা করা হচ্ছে নির্দিষ্টভাবে একটা পরিকল্পনা মাফিক মুর্শিদাবাদকে টার্গেট করে। ধন্যবাদ আপনাকে।
শামশেরগঞ্জে।